online viral black hoodie set টোটাল বারোটা বারোটা ডিজাইনের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে আমরা শুরু থেকে কিন্তু এই ব্ল্যাক হুডি সেট গুলো নিয়ে কাজ করি এই ভিডিওতে এবং প্রোডাক্ট সেল করে জিরো পয়েন্টের অপোজিটে পীর মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট কথা না বাড়ি যাচ্ছি প্রোডাক্টে ফার্স্টেই খুবই ভাইরাল এবং ব্র্যান্ডীয় একটি সেট দেখাবো এটা হচ্ছে মুনতাহা সেট সেট টোটাল চার লেয়ারের একটি সেট চারটা পার্ট মিলিয়ে একটি সেট এটা হচ্ছে মুনতাহা সেট খুবই চমৎকার ফার্স্টে আমি দেখিয়ে দিব এটার হিজাবের পোশনটা হিজাবটা খুবই গর্জিয়াস এবং কিউট এখানে প্রত্যেকটা লেয়ারে রাফেল করা থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে ফ্রন্ট সাইড থেকে ব্যাক প্যানেলের লেন্সটা খুবই বড় থাকবে এখানে কাট করা থাকবে লুজ থাকবে চমৎকার এবং বাটারফ্লাই থাকবে তার পাশাপাশি ক্যাপ থাকবে কপালে এটার ক্যাপ থাকবে কপালটাকে ঢেকে ওয়ার করার জন্য লুফ এখানে হচ্ছে অ্যালাস্টিক পেয়ে যাবেন তার পাশাপাশি লুফ থাকবে এটাকে আরো ভালোভাবে ওয়ার করার জন্য এটা হচ্ছে এটা হেজোয়ের পার্ট এবং এটার সাথে থাকবে খুবই চমৎকার অ্যারাবিক স্টাইলের একটি শর্ট আফায়া আমি দেখিয়ে দিব শর্ট আফায়টা দেখতে পাচ্ছেন আরাবিক স্টাইলের একটি শর্ট আফায়া থাকবে এখানে টোটালটাই ফ্রন্ট সাইডে আপনার ওপেন থাকবে এখানে বাটন থাকবে যেটা মাধ্যমে এটাকে ওয়ার করবেন প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই থাকবে দুবাই চিড়ি ফেব্রিক্সে তৈরি করা এখানে স্লিপসের পোষণটাকে আমরা আলাদা করেছি প্রিমিয়াম কোয়ালিটির কি স্ল্যাব বাটনের মাধ্যমে সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সাথে থাকবে ইঞ্চি একটি গ্রাউন্ড আমি দেখিয়ে দিব গ্রাউন্ডের ঘের কোয়ান্টিটি দেখে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের আমরা কিন্তু সরাসরি আমাদের লোকেশন থেকেই ভিডিও করে প্রোডাক্ট সেল করি কোনো বাসাবাড়ি থেকে না প্রোডাক্টের যে কোনো ডাউট নিজেরা আউটলেটে এসে ক্লিয়ার হয়ে পারচেস করতে পারবেন প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি গেটের এই গ্রাউন্ড বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে যেটার মাধ্যমে যারা একটু আনহেন্দি রয়েছেন বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবে স্লিপসের পোষণটা খুবই চমৎকার স্লিপসে দেখতে পাচ্ছেন এখানে অ্যালাস্টিক দেওয়া থাকবে প্লাস হচ্ছে দুইটা রাফেলের লেয়ার দেওয়া থাকবে এখানে সাইজ হবে 50, 52, 54, এবং এটার সাথে থাকবে খুবই কিউট একটি নেকআপ সেট নেকআপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি বক্সাকারের নেকআপ দেওয়া থাকবে দেখতে পাচ্ছেন নোজ নেকআপ খুবই চমৎকার এই নেকআপটা পেয়ে যাবেন থাকবে করার জন্য এই নেকআপ ইঞ্চি একটি একটি স্টাইলের এবং হচ্ছে খুবই চমৎকার কিউট একটি হিসাব এই চারটা পার্ট মিলে এই মুনতাহা সেট আমরা দিচ্ছি দুবাই ফেব্রিক্স এর সাইজ অ্যাভেলেবেল চারটা করে এবং প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা আপনার নিজের আমাদের আপডেট এসে আমাদের প্রোডাক্টগুলোর গুণগত মান চেক প্রোডাক্ট পারচেজ করতে পারবেন যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না তারা হোম ডেলিভারিতে सेम প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করতে পারবেন হোম ডেলিভারিতে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করুন অথবা WhatsApp এ আইটি ব্র্যান্ড নিউ সেট দেখিয়ে দিব যেটা হচ্ছে চার লেয়ারের এটা হচ্ছে আফি অ্যাসেট চারটা লেয়ারে আফি অ্যাসেটটা পেয়ে যাবেন খুবই চমৎকার শুরুতে এটার গর্জিয়াস আমি কোডিটা দেখিয়ে দিব এখানে আপনারা কোডিতে রাফেল পে যাবেন কোমরের অংশে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে घेরের অংশে থাকবে রাফেল প্লাস হচ্ছে প্রত্যেকটা লেয়ারে এখানে পাল বশানো থাকবে চমৎকার হোয়াইট কালারের পাল বশানো থাকবে খুবই চমৎকার একটি গ্লেজার আউটলুক পে পাবেন ফ্রন্ট ব্যাক প্যানেল থেকে এটা হচ্ছে এটা কোটির পোষণটা এখানে স্ল্যাব বাটন থাকবে পাস হচ্ছে এখানে আপনারা পেয়ে যাবেন একটি লুপ ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার ইনারটা খুবই দেখে দেখতে পাচ্ছেন তিনশো ইঞ্চি ঘের একটি স্মুথ জিপার আপনারা এখানে পেয়ে যাবেন এবং এটা স্লিপসা সবচেয়ে বেশি ইউনিক স্লিপসে হচ্ছে আপনার রাফেল থাকবে প্লাস হচ্ছে এখানে কিন্তু পালের ওয়ার্ক করা থাকবে যেগুলো স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা চমৎকার একটি কফা তো আপনারা এখানে পেয়ে যাবেন যেখানে রাফেল করা থাকবে এটা তার মধ্যে একটি ডাবল লেয়ারের নোজ নেক আপ দেখতে পাচ্ছেন এটা নোজ কাভারের জন্য একটি নোজ নেক আপ দুইটা লেয়ার এখানে করা থাকবে দুবাই চিঠি ফেব্রিক্স থাকবে অবশ্যই যেগুলো খুবই সফট এবং কমফর্টেবল এবং থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি অরুণা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই অন্য থাকবে এটা এবং নোজনেকআপ তার পাশাপাশি খুবই দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকায় প্রোডাক্ট কোয়ালিটি আপনারা নিজের আমাদের আউটলেটে এসে চেক করে আপনারা এরপরে প্রোডাক্ট পার্চেস করতে পারবেন আমাদের আউটলেট টপ সেলিং একটি প্রোডাক্ট দেখিয়ে দিব এটা হচ্ছে আফিয়া সেট খাস পর্দা করা যাবে এমন একটি সেট খুবই চমৎকার এটার হেজাবটা খুবই ইউনিক পাঁচ লেয়ারের একটি জিল ভাব যেটা আপনারা ওয়ার করে খাস পর্দাটা ইজিলি করতে পারবেন চারটা লেয়ার অ্যাটাচ করা থাকবে ফ্রন্ট সাইডে কাট করা থাকবে প্রত্যেকটা লেয়ারে হান্ড্রেড পারসেন্ট চায়না শেডিং এখানে লুফের মাধ্যমে একটি বাটারফ্লাই করা থাকবে থাকবে এটাকে ওয়ার করার জন্য এবং এখানে অ্যালাস্টিক দেওয়া থাকবে থুত নিতে যেটা ফেসটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখবে তার পাশাপাশি ক্যাপ থাকবে দুইটা লেয়ারে কপাল ঢেকে এটাকে ওয়ার করার জন্য ফ্রন্ট সাইডে যেমন দুইটা পার্ট অ্যাটাচ করা ব্যাক প্যানেলে দুইটা পার্ট অ্যাটাচ করা থাকবে সাইজের ডিস্টেন্স থাকবে আরো একটি পার্ট থাকবে যেটা আপনারা চাইলে ফ্রন্ট অথবা ব্যাক প্যানেল দুই প্যানেল রাখতে পারবেন এটাকে আপনারা যদি সামনে নিয়ে আসেন তাহলে কিন্তু চোখ থেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন এটা হচ্ছে আর্সিআস অ্যাসিডের এর কমপ্লিট একটি জিলবাব যেটা দিয়ে আপনার খাস পর্দাটা মেনটেন করতে পারবেন যেটা টোটাল পাঁচটা লেয়ার এটা ইনার হিসেবে থাকবে তিনশো ইঞ্চি ঘিরে একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল থেকে একদমই মিলিয়ে তিনশো ইঞ্চি কেটের একটি গ্রাউন্ড বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য প্লাস লিপটা খুবই চমৎকার স্মুকি করা হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন সাইজ অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা সেটের মতো এই সেট চারটা ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রত্যেকটা প্রোডাক্টই দুবাই বাই চিটি ফেব্রিক্স দিয়ে তৈরি করা সাথে থাকবে ডাবল পার্টের নোজ নেক দেখিয়ে দিচ্ছি নোজ নেক আপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইটা লেয়ারের নোজ নেক আপ এখানে চায়না শেরিং দেওয়া থাকবে প্রত্যেকটা লেয়ারে প্লাস লুফ থাকবে এটাকে ওয়ার করার জন্য এই তিনটা পার্ট মিলে এই আশি সেটটা আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকা যেটা দিয়ে অনায়াসে আপনারা খাস পর্দা করতে পারবেন আর এই প্রত্যেকটা সেটই কিন্তু খাস পর্দার পাশাপাশি খুবই গ্লেজিক আউটলুক দেবে আপনাদের আমি দেখিয়ে দিব খাস পর্দা করা যাবে আরও একটি সেট এটা হচ্ছে মুত্তাকিন বোরকা যেখানে চারটা পার্ট থাকবে মুত্তাকিন বোরকা দেখতে পাচ্ছেন এটার ফার্স্টে যে পাওয়ারটা দেখিয়ে ডাবল লেয়ারের একটি খুবই সফট এবং কমফোর্টেবল ফ্রন্ট সাইডে এবং ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন সাইজের একটি ডিস্টেন্স থাকবে লেয়ার গুলোতে খুবই চমৎকার এলাস্টিক করা থাকবে যেটা কারণে কিন্তু ফেসটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখবে কপালে হচ্ছে ক্যাপ দেওয়া থাকবে যার মাধ্যমে কিন্তু এটাকে ওয়ার করতে পারবেন এবং এটার ইনার হিসাবে যেটা থাকবে সেটা হচ্ছে তিনশো ইঞ্চের একটি গ্রাউন্ড দুবাইচিডি ফেব্রিক্স এর আমরা কিন্তু মোটে কোনো বাসাবাড়ি থেকে সেল করি না নিজেরাই নিজেদের লোকেশন থেকে প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি আর এই প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আলাদা করে ভিডিও রয়েছে আরো ভালোভাবে ডিটেলস সেখানে বলা রয়েছে সেখান থেকেও কিন্তু চাইলে আপনার প্রোডাক্টের আরো ভালোভাবে ভিডিও গুলো দেখে আমাদের আউটলেটে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতেও প্রোডাক্টগুলো পার্চেস করতে পারেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এখানে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন ব্রডিতে এবং সাইজ অ্যাভেলেবেল থাকবে চারটা করে পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন স্লিপটা খুবই চমৎকার এখানে রাফেল থাকবে তার পাশাপাশি এখানে একটি প্রিমিয়াম কোয়ালিটি স্ল্যাব বাটন দেওয়া থাকবে সেখান থেকে ষাট হাজার চমৎকার একটি গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন এখানে নেক আপ হিসেবে দুইটা পার্ট থাকবে তার মধ্যে হচ্ছে থাকবে একটি নোজ নেক ফুল কাভারের থ্রি সাইজের এটা হচ্ছে লুফের মাধ্যমে আপনারা ওয়ার করবেন এবং থাকবে হচ্ছে থ্রি পার্টের একটি নেক সেট যে নেক আপ সেটটা ইউজ করে চোক থেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন ফ্রন্ট সাইডে একটি ছোট্ট নোজ নেক ব্যাক প্যানেলে দুইটা লেয়ার আর এই দুইটা লেয়ারের একটি লেয়ার সামনে এনে চোখ

শুধুমাত্র শোল্ডার টুকু সুইং করা থাকবে বাকি সম্পূর্ণ সুইংলেস এখানে আপনারা চমৎকার বাটারফ্লাই পেয়ে যাবেন লুপ থাকবে এটাকে ওয়ার করার জন্য সাইজ অ্যাভেলেবেল ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চারটা সাইজে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটার সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘেরের গর্জিয়াস একটি গ্রাউন্ড গ্রাউন্ডটা আমি দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি ফ্রন্ট অ্যান্ড ব্যাক মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের হবে আমাদের আউটলেটে এসে নিজেরাই প্রোডাক্টের সম্পর্কে যে কোনো ডাউট ক্লিয়ার করে প্রোডাক্ট পারচেস করবেন মোটেও কোনো বাড়ি থেকে সেল করছি না লোকেশন রয়েছে লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে নিজেরাই পারচেস করবেন অনলাইনের ক্ষেত্রেও কিন্তু একদমই সেম ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে গুণগত মান চেক করবেন প্রোডাক্ট রিসিভ করবেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফ্রন্ট সাইডে আপনার হাফ বডি পর্যন্ত একটি স্মুথ জিপার পেয়ে যাবেন এখানে লুভ থাকবে বডি ফিটিং এর জন্য স্লিপটা খুবই চমৎকার এখানে রাফেল থাকবে দুইটা গর্জিয়াস বাটান দেওয়া থাকবে যেখান থেকে সাটা তার চমৎকার গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন দেখিয়ে দিব এটা था का थ्री पार्टर एक नेकअप सेट একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের থ্রি পার্টের একটি নেকআপ সেট দু ফেব্রিক ফেব্রিক্স তৈরি করা ফ্রন্ট সাইড এ থাকবে হচ্ছে বক্স আকারের একটি নোজ নেকআপ এবং ব্যাক প্যানেল এ থাকবে হচ্ছে টোটাল দুইটা লেয়ার এই দুইটা লেয়ারের একটি লেয়ার সামনে এনে চোখ ঢেকে কিন্তু এটাকে খাস পর্দা হিসাবে ওয়ার করতে পারবেন এই তিনটা পার্ট মিলে এই মানজিয়া সেট টা তৈরি করা যেটা আজকের এই ভিডিওতে আমরা অফার প্রাইসে দিচ্ছি অনলি মাত্র দুই হাজার আটশো টাকায় চলে আসবেন অফার প্রাইসে প্রোডাক্ট গুলো পার্চেস করতে আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিব আমাদের আরো একটি সেট এটা হচ্ছে জাকিয়া সেট টা দেখতে পাচ্ছেন জাকিয়া যে স্ট আবায় রয়েছে আমি শুরুতে চাইনা শেডিং এবং এখানে আমরা এটার স্লিপটাকে রেখেছি প্রিমিয়াম কোয়ালিটির ফিফটি সাথে থাকবে তিনশো ইঞ্চি রেখে গ্রাউন্ড বডি ফ্রি সাইজের থেকে সাইজ চারটা করে স্লিপটাও খুবই চমৎকার এখানে স্মুকি করা থাকবে হেলদি ইজিলি করতে পারবেন আপনারা এবং এটার সাথে চমৎকার একটি হুডি সেট থাকবে সেটা হচ্ছে আপনার বাটারফ্লাই হুডি সেট ফুল কভারেজ ফ্রি সাইজের একটি বাটারফ্লাই হুডি সেট আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট প্রত্যেকটা লেয়ার থাকবে হান্ড্রেড পার্সেন্ট চাইনা শেডিং ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য আপনার প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটন পেয়ে যাবেন এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার থাকবে যেটা মাধ্যমে কপালটাকে ঢেকে রেখে এটাকে ওয়ার করতে পারবেন লুক থাকবে যেটা মতো এটাকে ওয়ার করবেন এবং ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ নেকআপ তার পাশাপাশি হচ্ছে সম্পূর্ণ কমপ্লিট একটি অর্ন হিসাব হিসাবটা আপনাদের দেখিয়ে দিব এই বাটারফ্লাই হুডি সেটের সাথে এই গর্জিয়াস একদম সম্পূর্ণ কমপ্লিট থাকবে যেটা দুইটা লেয়ারে চাইনা শেডিং এর লেয়ার দেওয়া থাকবে এই হুডি সেট একটি শর্ট আভায় এবং তিন ইঞ্চি গ্রিটের গ্রাউন্ড মিলিয়ে জাতীয় সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র 2500 টাকা সাইজ অ্যাভেলেবেল চারটা করে দেখিয়ে দিচ্ছি আমাদের আউটলেটের গর্জিয়াস আর আরো একটি সেট এটা হচ্ছে টুবাকড়ি কোডি সেট কোডি সেটের সবচেয়ে গর্জিয়াস যে পার্ট এটা সেটার উপরে থাকা একটি আবায়া খুবই চমৎকার থাকবে পালের ওয়ার করা যেগুলো হচ্ছে সাথে অ্যাটাচ করা থাকবে স্টিলের পিনের মাধ্যমে চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফর্টেবল প্রত্যেকটা লেয়ারে এই পালগুলো থাকবে স্টিলের পিনের মাধ্যমে পারমানেন্টলি সিল করা দেখতেই পাচ্ছেন ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে শুধুমাত্র শোল্ডার টুকু সুইং থাকবে বাকি সম্পূর্ণটা হচ্ছে সুইংলেস চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল সাইজ অ্যাভেলেবেল চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আমি দেখিয়ে দিবি ইনারটা ইনারটা খুবই চমৎকার এটাও কিন্তু তিনশো ইঞ্চি ঘেরে রেখেই নয় ফ্রন্ট অ্যান্ড মিলিয়ে দুচেরি ফেব্রিক্স বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফ্রিং এর জন্য স্লিপটা খুবই চমৎকার এখানে স্মুকি করা থাকবে তার পাশাপাশি ডাবল লেয়ারের মৌসুমি হাতা এবং একটি লুপ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দেবে সাইজ অ্যাভেলেবেল চারটা করে এটার সাথে আরো একটি পার্ট থাকবে খুবই চমৎকার দুবাইচেরি ফেব্রিক্স তৈরি করা সেটা হচ্ছে এটার হুডি সেটটা আমি রেখে দিচ্ছি হুড়ি সেট এবং ফুল কভারেজ ফ্রি সাইজের দেখতেই পাচ্ছেন ফ্রন্ট সাইডে আপনার একটি এক্সট্রা ফেব্রিক থাকবে যেটা হচ্ছে আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে লুফ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়ার করবেন এবং ডাবল পার্টের নোজ নেকআপ থাকবে এই হুড়ি সেট একটি তিনশো ইঞ্চি ইনার এবং হচ্ছে গর্জে এই আবায়া মিলিয়ে থ্রি পার্টের এই সেট আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে অনলি মাত্র দুই হাজার টাকায় যেটা হচ্ছে আপনারা এই প্রাইসে আমাদের আউটলেটে এসে দেখে একসঙ্গে পার্চেস করতে পারবেন অথবা আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে আমাদের যে কোনো প্রোডাক্ট পার্চেস করতে পারেন হাতে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় ঘের বরিয়ম বোরকা এইটা মূলত আমরা কখনো এভাবে একা ভিডিও করি না এটা আমাদের এই ডিসপ্লেটাতে এটা টানানো থাকে এটা অনেক বড় ঘের আমি শর্ট করে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের এটার কিন্তু বিস্তারিত ভিডিও রয়েছে দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের আশা করি আপনারা বুঝতে পারছেন দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে এটা ছয়শো ইঞ্চিকের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে ছয়শো ইঞ্চিকের আমাদের যে কোনো প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ডাউট নিজের আউটলেটে আসবেন যেহেতু আমরা লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি আউটলেটে এসে ডাউট ক্লিয়ার করে প্রোডাক্ট পারচেস করবেন অনলাইন অর্ডার ক্ষেত্রে একদমই সেম অর্ডার করতে আপনার লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জটা পাঠাবেন অর্ডার প্রসেসিং কমপ্লিট করবেন প্রোডাক্ট যাবে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট দেখবেন সব ঠিক থাকলেই প্রোডাক্টটা রিসিভ করবেন এটা ওয়ার করার পর দুই পাশে হচ্ছে ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে প্রিমিয়াম কোয়ালিটি একটি জিভার আপনারা এখানে পেয়ে যাবেন যাবেন এটা একটা মাত্র সুইং এ তৈরি করা স্লিভস এর চমৎকার তিনটা গর্জিয়াস বাটন থাকবে ভ্যান কলার থাকবে সাথে থাকবে একটি নোজ নেকআপ এবং এটি ওড়না হিসাব আমি দেখিয়ে দিচ্ছি এটি ফুল কাভারেজ ফ্রি সাইজের নোজ নেকাপ দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স এর এবং হচ্ছে সেম ফেব্রিক্স ফুল কাভারেজ ফ্রি সাইজ একটি ওড়না হিসাব এই তিন পার্টের এই মরিয়ম বোরকা যেটা বাংলাদেশের সবচেয়ে বড় ঘেরের সাইজ অ্যাভেলেবেল চারটা করে পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপান্ন প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই টাকা দেন যেটা দেখিয়ে দিবো এটা হচ্ছে এই মুহূর্তে অনলাইনে খুবই ভাইরাল জনপ্রিয় কিউরি সেট এটা হচ্ছে আয়সা সেট আইসা সেটের গ্লেজিকটা আউটলুক দেখতেই পাচ্ছেন এটা গ্রাউন্ডটা দিচ্ছি তিনশো ইঞ্চি ঘরে গ্রাউন্ড এখানে এক্সট্রে একটি ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে কোমরে এখানে রাফেল করা থাকবে ঘন কোয়ান্টিটিতে প্লাস হচ্ছে চমৎকার প্লাস হচ্ছে এখানে চমৎকার করে কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন লুফ দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো একটা আউটলুক দিবে খুবই গ্লেজি একটি আউটলুক পাবেন আপনার এই আশা সেট থেকে বড়ি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য স্লিপটাও খুবই চমৎকার স্মুকি করা থাকবে কি করা থাকবে প্লাস হচ্ছে এখানে চমৎকার করে একটি বাটারফ্লাই পেয়ে যাবেন দুবাই চিরি ফেব্রিক্স তৈরি করা সাইজ ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে খুবই চমৎকার একটি বাটারফ্লাই হুড়ি সেট আমি দেখে দিব বাটারফ্লাই হুড়ি সেট টা একদমই ফুল কভারেজ ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেজারমেন্ট প্রত্যেকটা হ্যাম কোয়ালিটি চাপ সেলাই থাকবে খুবই গ্লেজি আপনাদের এটা হচ্ছে চায়না শারিং থেকে এবং এটাকে আমরা রেখেছি প্রিমিয়াম কোয়ালিটি স্ল্যাব বাটন এক্সট্রা একটি ফেব্রিক যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে লুফ থাকবে যেটা মাধ্যমে এটাকে ওয়ার করবেন এবং ডাবল বাটন নেক আপ যেগুলো প্রত্যেকটা লেয়ারে থাকবে চায়না শারিং এক্সট্রা একটি সম্পূর্ণ ওড়না কিন্তু এই হুডি সেটের সাথে অ্যাটাচ করা থাকবে দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এই হুডি সেটের সাথে এটা অ্যাটাচ করা থাকবে এখানে হচ্ছে আপনার চায়না শেডিং পেয়ে যাবেন সম্পূর্ণ কমপ্লিট অন্য হিসাব সহ আমরা এই হুডি সেটটা দিচ্ছি এবং সাথে থাকছে এই গ্রাউন্ডটা এটার দুইটা পার্ট মিলিয়ে আয়স সেটটা পাচ্ছেন অনলি মাত্র দুই টাকায় এগুলো রেগুলার প্রাইস ছিল দুই টাকা বাট অফার প্রাইস এখন পাচ্ছেন মাত্র দুই টাকায় দেখিয়ে দিব হুমায়রা সেট খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি সেট হুমায়রা দেখতে পাচ্ছেন সাইজের ডিসটেন্স পেয়ে যাবেন শর্ট একটি আবায়া থাকবে উপরে ফ্রন্ট সাইড থেকে ব্যাক প্যানেলটা একটু লং হবে প্রত্যেকটা লেয়ারে চায়না শারিং থাকবে টুকু সুইং বাকি সম্পূর্ণটা সুইংলেস দুইটা গর্জিয়াস এখানে লুফ আপনারা পেয়ে যাবেন দেখতেই পাচ্ছেন যেটার মাধ্যমে ইনারের সাথে অ্যাটাচ করতে পারবেন থাকবে খুবই গর্জিয়াস তিনশো চিঘিরের একটি গ্রাউন্ড গ্রাউন্ডের প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চাইনা শার্ডিং ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি গের হবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য স্লিপটাও খুবই চমৎকার স্মুকির পাশাপাশি চমৎকার কি বাটার করা থাকবে লুফে দেখতে পাচ্ছেন এটা অনেকটা রিং এর মতো আউটলুক দিবে চারটা সাইজ অ্যাভেলেবেল ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটটা হুড়ি সেটে এক্সট্রা ফেব্রিক থাকবে কপাল ঢাকার জন্য লুভ থাকবে এটাকে ওয়ার করার জন্য ডাবল পারের নোজ নাকা তার পাশাপাশি কপালের দিকে চমৎকার একটি রাফেল করা থাকবে সেখান থেকে খুবই গ্লেজি একটা আউটলুক পাবেন আপনারা এই হুড়ি সেট তিনশো ইঞ্চি গ্রাউন্ড এবং শর্ট আবহাওয়া মিলে এই হুমাই সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা করে চারটা করে সাইজে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা দেখিয়ে দেখে দিচ্ছে আমাদের আউটলেটে থাকে আরো একটি সেট এটা হচ্ছে আপনার মুহাজারিন সেট দেখতে পাচ্ছেন তিনশো ইঞ্চিটের একটি গ্রাউন্ড এবং এটার উপরে একটি ফেব্রিক্সের লেয়ার দেওয়া থাকবে যেটা ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে প্রত্যেকটা লেয়ারে একদম প্রিমিয়াম কোয়ালিটি দু বাচ্চেরি ফেব্রিক্স ইউজ করা হয়েছে রাফেলগুলো দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে রয়েছে লুফ থাকবে স্লিপটা খুবই চমৎকার দুটা করে স্ল্যাব বাটন আপনারা এখানে পেয়ে যাবেন যেটা সাটা তার চমৎকার করে অ্যাভেলেবেল এবং এটার কিন্তু থাকবে একদমই প্রিমিয়াম কোয়ালিটির একটি বাটারফ্লাই সেট প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই তার পাশাপাশি হচ্ছে আপনার চায়না শার্টিং ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ নেক আপ এক্সট্রা ফেব্রিক্স আপনাদের কপাল কভার করার জন্য লুফ থাকবে তার পাশাপাশি হচ্ছে কমপ্লিট একটি অর্গানাইজার পেয়ে যাবেন এই অর্নাইজটা থাকবে এই হুডি সেট গুলোর সাথে হুডি সেটের সাথে অর্নাইজ সহ এই গরজের গ্রাউন্ড মিলিয়ে আপনার মোহাস অফার প্রাইজে অনলি মাত্র দুই হাজার দুশো টাকায় দেখে দিব স্টুডেন্ট বাজেট কি হুড়ি সেট বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় হুডি সেট এটা হচ্ছে মহুয়া বোরকাটা জয়েন কোটি একটি দেখতে পাচ্ছেন ভিতরে ইনার উপরে জয়েন করা কোটি রয়েছে প্রত্যেকটা লেয়ারে চায়না শার্ডিং যেটা হচ্ছে আপনার বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের স্লিপসে হচ্ছে আপনার পেয়ে যাবেন স্মুকি প্লাস হচ্ছে খুবই চমৎকার একটি বাটারফ্লাই এবং এখানে কিন্তু থাকবে একটি হুডি সেট সেম ফেব্রিক্স এর দুবাই চেরি ফেব্রিক্সে এখানে চায়না শারিং দেওয়া থাকে প্রত্যেকটা লেয়ার এবং ফ্রন্ট সাইডে ডাবল পার্টে নোজ নেকার এই হুডি সেট এবং জয়েন কুটির এই পোষণটা মিলিয়ে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ সেটটা স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র এক হাজার তিনশো টাকায় এই ছিল আজকের এই ভিডিওতে টোটাল বারোটা থেকে ছটা ডিজাইন একদম শুরুর দিকে লঞ্চ করবো অলরেডি আমাদের তিনটা ডিজাইন লঞ্চ হয়েছে আমরা কিন্তু তারই ধারাবাহিকতায় চার নাম্বার যে ডিজাইনটা রয়েছে সেটা নিয়ে এসেছি আর এটা হচ্ছে মানহা সেট এই মানাহেট চার পার্টের তৈরি করা দুবাইচেরি ফেব্রিক্স এর খাস পর্দার পাশাপাশি খুবই চমৎকার আউটলুক পেয়ে যাবেন এই সেট থেকে কথা না পারি এটা চারটা পার্টেরই সম্পূর্ণ ভিডিওতে আমরা কিন্তু আমাদের লোকেশন থেকে নিজেরাই ভিডিও করে প্রোডাক্ট সেল করি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট হাতে রয়েছে এই মানহা সেটের রেডি হিসাব রেডি হিসাবটা দেখতেই পাচ্ছেন এটা খুবই চমৎকার

ফ্রন্ট ব্যাক প্যানেল হচ্ছে রাফেল করা থাকবে দেখতে পাচ্ছেন রাফেলগুলো সুইং এর মাধ্যমে পারমানেন্ট করা রাফেল করা থাকবে ফ্রন্ট সমান্ড ব্যাক প্যানেলে প্যানেলে এবারে কিন্তু একদম সমান ফ্রন্ট ব্যাক দেখতে পাচ্ছেন ফ্রি সাইজে এবং এইটার হচ্ছে কাট কাট করা করা দেখতে পাচ্ছেন থাকবে দুবাই চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আমরা এটার ইনারটা দিয়েছি সেম ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরে দেখিয়ে দিচ্ছি ঘের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন ঘেরটা একদমই ফুল কভারেজ ফ্রি সাইজে সাইজের কোয়ান্টিটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে এটা ইউজ করার পরে অটোমেটিক রাফেল পরে থাকবে যেহেতু ঘের অনেক বড় বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফ্রন্ট সাইডে আপনারা ব্ল্যাক কালারের জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন স্মুথ একটি ব্ল্যাক কালারের জিপার কিন্তু এখানে দেওয়া থাকবে এটা স্লিপসটা খুবই ইউনিক স্লিপস হচ্ছে রাফেল পেয়ে যাবেন একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে উপরের প্রসনে ফ্রন্ট সাইডে ফাঁকা থাকবে এবং এখানে হচ্ছে দুইটা স্ল্যাব বাটন এবার আমরা ইউজ করেছি দেখতে পাচ্ছেন দুইটা স্ল্যাব বাটন যদি কারো আপনার ছোট করার প্রয়োজন মনে করেন তাহলে কিন্তু আপনারা এই সেকেন্ডটা ইউজ করবেন চাইলে ফার্স্ট ইউজ করবে দুইটা আমরা স্ল্যাব বাটনের ব্যবস্থা রেখেছি এবার স্লিপসে চারটা সাইজে রেখেছি প্রোডাক্টটা ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার আরও একটি ইউনিক পার্ট হচ্ছে এটার সাথে নেকআপ পার্ট নেকআপ সেটটা এটা হচ্ছে থ্রি পার্টের একটি নেকআপ সেট এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের একটি হচ্ছে নোজ নেকআপ ফুল কাভারেজ থ্রি সাইজের এটা তিনটে পার্টি রাউন্ড হবে ব্যাক প্যানেলে দুইটা লেয়ার ফ্রন্ট প্যানেলে একটি লেয়ার আপনারা এই লুপের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন ব্যাক প্যানেলে দুটি লেয়ারের একটি লেয়ার সামনে এনে আপনারা কিন্তু চোখ থেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন এটা দিয়ে দেখতেই পাচ্ছেন লুফগুলো ফ্রি সাইজে দিয়ে রেখেছি আমরা এই প্রোডাক্টটা পাচ্ছেন টোটাল চারটা পার্টে ফেব্রিক্সের চারটা সাইজের প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা এই মানা সেটের অরিজিনাল ভার্সন আমরা দিচ্ছি আপনাদের নিজেদের লোকেশন থেকে ভিডিওর মাধ্যমে আমরা দেখাচ্ছি যেটা দেখাচ্ছি সেটাই আপনি পাবেন চলে আসবেন আউটলেটে আউটলেটে এসে দেখে শুনে পার্চেস করবেন অথবা বাংলাদেশের যে বর্ষনটা দেখিয়ে দিব এটা রেডি একটি হিসাব খুবই ইউনিক একটি হিসাব কিন্তু আমরা এই মালিহাস রেখেছি এটার লেন্সটা আশা করি দেখে বুঝতে পারছেন এটা কতটা বড় ঘের ফ্রি সাইজের এবং এটার প্রত্যেকটা লেয়ারে আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং দেখতে পাচ্ছেন এটা স্লিপের পোষণটা কাট করা থাকবে প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে ফ্রন্ট সাইডে কিন্তু আমরা রেখেছি হোয়াইট কালারের বাটন দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের চমৎকার বাটন করা থাকবে এবং এটার কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে চমৎকার লুফ এখানে কিন্তু অ্যাটাচ করা থাকবে আপনারা এটার মাধ্যমে এটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন ধুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন ফ্রি সাইজের এই হিজাবটা আমি হেসাব লং মেজারমেন্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা বড় সাইজের আপনি দেখলেই বুঝতে পারবেন দেখতে পাচ্ছেন অলমোস্ট হাঁটু পর্যন্ত কভার করবে এটা হচ্ছে এটা লং মেজারমেন্ট পর্যন্ত কাট করা এবং ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল প্রত্যেকটা লেয়ারে চায়না শারিংগুলো ফেব্রিক্স এর সাথে অ্যাটাচ করা মালহিয়া সেটের এটা হচ্ছে কমপ্লিট উপরের রেডি হেজাবের পোর্শনটা এটার সাথে থাকবে হচ্ছে ইনার হিসাবে খুবই চমৎকার এই গ্রাউন্ডটা দুবাই চেরি ফেব্রিক্সের এই গ্রাউন্ডটা খুবই ইউনিক ঘের হবে অলমোস্ট তিনশো ইঞ্চি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে এটার যে ঘের প্রসনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঘন কোয়ান্টিটিতে রেখেছি রাফেল রাফেলের কোয়ান্টিটি দেখেন একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেলগুলো করা থাকবে দেখে পাচ্ছেন দুবাই ফেব্রিক্স কিন্তু ইউজ করেছি এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং যেটা খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা পাবেন এই চায়না শার্টিং থেকে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফ্রন্ট সাইডে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন জিপারটা ব্ল্যাক কালারের একটি স্মুথ জিপার দেওয়া থাকবে বডি ফ্রি সাইজের এবং লুভ পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য এইবারের স্লিপটা খুবই ইউনিক অন্য বাকি সব সেট থেকে এটার স্লিপটা খুবই চমৎকার ঘন কোয়ান্টিটিতে রাফেল তো থাকবেই তার পাশাপাশি তিনটা ইউনিক বাটন দেওয়া থাকবে এবং এখানে কিন্তু এটার সাথে থাকবে থ্রি পার্টের একটি নোজ নেক আপ নোজ নেকআপের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নোজ নেক আপ দেখতেই পাচ্ছেন ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন স্কোয়ারের শেপে একটি হচ্ছে নোজ নেকআপের পোসর লুফ থাকছে এটাকে ওয়ার করার জন্য এবং ব্যাক প্যানেলে থাকবে দুটি লেয়ার এই দুটি লেয়ারের একটি লেয়ার যদি আপনারা সামনে এনে রাখেন তাহলেই কিন্তু চোখ থেকে ইজিলি ক্লাস পর্দাটা মেইনটেইন করতে পারবেন দুবাচেরি ফেব্রিকে থ্রি লেয়ারের এই নেকপসে খুবই ইউনিক স্লিপসের এই হচ্ছে 30 ইঞ্চি घेरे রাফল দেখতে পাচ্ছেন রাফেলের সাথে এই গ্রাউন্ডের পশন এবং থাকবে একদমই কমপ্লিট একটি রেডি হিসাব যেটা অলমোস্ট হাটু পর্যন্ত কভার করবে এটা খুবই লং দেখতে পাচ্ছেন এটা মেজারমেন্ট এটা এর কিন্তু যথেষ্ট বড় হবে দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট সাইডে আপনারা আবার হচ্ছে বাটনও পেয়ে যাবেন খুবই ইউনিক এই প্রত্যেকটা পার্ট মিলিয়ে হচ্ছে মালহিয়া অ্যাসিডটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মালহিয়া সেট ইউজ করে খাস অর্ডার করতে পারবে প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র তিন টাকা আপনারা নিজেরা গুণগত মান চেক করে প্রোডাক্ট পার্চেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পি ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতেও পার্চেস করতে পারবেন সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন যারা কিনতে চান একদম স্টুডেন্ট বয়সে স্টুডেন্ট বাজেটে তাদের জন্য প্রোডাক্ট এটা বলে অনলাইনে এবং এটা আমরা দিচ্ছি একদমই রেগুলার সাইজ যেটা ইজিলি আপনারা গর্জেস একটা আউটফিট পেয়ে যাবেন ঘেরও যথেষ্ট বড় হবে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড থাকবে এটার সাথে হিসাবও পাবেন আমি বলছিলাম দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে অনলাইনের সবচেয়ে ভাইরাল এই মরিয়মটা এটার মধ্যে আমরা কি কি রেখেছি সেটা আপনাদের বলছি এটা ঘের পোর্শন হচ্ছে অলমোস্ট তিনশো ইঞ্চি ফ্রন্ট ব্যাক প্যানেল মিলিয়ে ফ্রন্ট ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট আপনার পেয়ে যাবেন হচ্ছে গোল্ডেন কালারের স্টোন ওয়ার্ক যেগুলো হিট প্রেস মেশিনে বসানো হান্ড্রেড পারসেন্ট সিস্টেমটা আমরা ইউজ করেছি আর এটার যে প্রাইসটা আমরা দিব সেটা অবিশ্বাস্য একটি প্রাইস যেটা বললাম যারা শখের বসে বোরকাটা পার্চেস করতে চান অনেক জায়গায় অথেন্টিক খুঁজছেন আপনার মন মতো হচ্ছে না সেই জন্য আমাদের যারা কাস্টমার রয়েছেন যারা আমাদের রিকোয়েস্ট করেছেন বাজেটের মধ্যে মরিয়াম টু আপনারা মেক করেন তাদের জন্য এই প্রোডাক্টটা তৈরি করা স্লিপসটা দেখেন স্লিপসে সেম কোয়ান্টিটিতে স্টোন আপনারা দেখতে পাচ্ছেন গর্জিয়াস পছন্দের সবার প্রিয় দুবাই চেরিটাই আমরা ইউজ করেছি এবং এইখানে আমরা কি করেছি যেহেতু পুরে ইউজ করবেন এইটার দুইটা পাশে আমরা দিয়েছি পকেট দুইটা পাশে পকেট থাকবে তারপর ফ্রি সাইজ এর আমি দেখাচ্ছি পকেটের সাইজটা দেখতে পাচ্ছেন এই ফ্রি সাইজের পকেটটা থাকবে এটা দুইটা পাশে এবং বডি ফিটিং এর জন্য আপনারা কিন্তু লুজ হয়ে যাবেন তিনশো ইঞ্চি ঘের দিচ্ছি তার মানে কিন্তু বডি ছোট হবে বিষয়টা তা না ও ফ্রি সাইজারা পেয়ে যাচ্ছেন আটচল্লিশ গ্যারান্টিতে আপনারা পেয়ে যাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো এটা ব্যাক প্যানেল থেকে আমি দেখাই দেখতে পাচ্ছেন স্টোনের ছাপ বসে গেছে আর এটা কিন্তু একদম সর্বোচ্চ হিটে হিট প্রেস দিয়ে লাগানো যেটা সেম ড্রাই পারে আপনারা অনেকদিন টাকাতে পারবেন এবং এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্স এর স্টোনয়ার্কের একটি ওরনা হিসাব দুবাই ফেব্রিক্স এর ওড়না হিসাব দেখতে পাচ্ছেন স্টোনটা খুবই চমৎকার এই ফ্রি সাইজ এর ওরনা হিসাবটা আপনারা পেয়ে যাবেন এবং এই দুইটা পার্ট মিলে চারটা এই এ প্রোডাক্টটা যেটা রেগুলার সাইজের এর মানে হচ্ছে তিনশো ইঞ্চি মরিয়ম এবং এটার ফ্রন্ট সাইড স্টোন ওয়ার্ক এবং পকেট প্লাস হচ্ছে হেজাব অবিশ্বাস্য একটি প্রাইজ যারা স্টুডেন্ট রয়েছেন শুধুমাত্র তাদের জন্য মাত্র এক টাকায় মাত্র এক টাকায় তিনশো ইঞ্চি ঘেরের রেগুলার ইউজের জন্য বা হচ্ছে রেগুলার সাইজের এই মরিয়ম বোরকাটা আমরা দিচ্ছি একদম অথেন্টিক প্রোডাক্ট আমি আবারও বলছি আমরা কিন্তু যারা পর্দাশীল আপুরা রয়েছেন তাদের জন্য একদম শুরু থেকে অরিজিনাল অথেন্টিক ছয়শো ইঞ্চি ঘেরের মরিয়ম বোরকাটা সেল করে আসছি আমরা স্টোন ওয়ার্কের বা স্টুডেন্ট বাজেটে আপনারা যারা চান আমরা জানেন আমরা হচ্ছে পর্দার জন্য আলাদা সেগমেন্ট নিয়ে কাজ করি তো তাদের এত এত রিকোয়েস্ট ছিল যারা পর্দার যেটা নেন ওটাও কিন্তু অ্যাভেলেবেল আছে ওটাও এখনো নিতে পারেন আপনারা অর্ডার করতে পারেন আর এইটা মূলত স্টুডেন্ট আপুরা আপনারা এত এত রিকোয়েস্ট করেছেন এই প্রোডাক্টটা যেন আমরা মেক করি যারা আমাদের পারমানেন্ট কাস্টমার আছেন তারা অনেক জায়গায় হচ্ছে দিদায় ছিলেন এটা অর্ডার করবেন কিনা স্টোন ভালো পাচ্ছিলেন অনেক রিভিউ ছিল কাপড় ভালো না আপনাদের মন মতো তো আপনাদের এত এত মেসেজ ছিল সেজন্য জন্য কিন্তু বাধ্য হয়েছে এই প্রোডাক্টটা মেক করতে চারটা সাইজে দিচ্ছি রেগুলার সাইজ অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের এবং বডি ফ্রি সাইজ অথেন্টিক এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো হেজাব সহ প্রোডাক্টটা দিচ্ছি আপনাদের জন্য মাত্র এক টাকায় চলে আসবেন প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পার্চেস করতে সরাসরি আমাদের আউটলেটে আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে বাংলাদেশের যে কোন লোকেশন থেকে প্রোডাক্টটাকে সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে। থাকা অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে